আমরা রিজনেবল প্রাইসে দিব, সবার থেকে কম প্রাইসে দিব। সেলোয়ারের কাপড়টা হচ্ছে অ্যাডজাস্ট করা থাকছে, একদম জামার যতটুকু কাপড় আছে এখানে আমাদের কাছে বান্ডিলে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে বান্ডিলও নিতে পারবেন। আর হোলসেল নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। হচ্ছে আপনার কালামকারি, সরি এটা হচ্ছে কালামকারি প্রিন্টসের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের একদম ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য পিওর কটন ফেব্রিক্সের হচ্ছে জয়পুর টেলস কালেকশন নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি, খুবই সুন্দর কালেকশন। এগুলা ম্যাজেন্ডা কালারের মধ্যে হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে টোটাল হচ্ছে চারটা ডিজাইন থাকবে। এটা ক্যামেরাতে কিন্তু হচ্ছে রেড কালার দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো, আশা করি খুবই ভালো লাগবে ড্রেসগুলো। পিওর কটনের, একদম বড় ওড়না দিয়ে পাবেন এগুলা। আর এগুলো একদম ফ্রি সাইজ কাপড়, প্রিন্টের সেলোয়ার থাকছে। প্রাইসগুলো আমরা রিজনেবল প্রাইসে দিব, সবার থেকে কম প্রাইসে দিব। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আমাদের আজকের ফার্স্ট যে ফার্স্ট ডিজাইনটা দেখেন, খুব সুন্দরভাবে হচ্ছে অল ওভার প্রিন্ট করে দেওয়া আছে, ম্যাজেন্ডা কালারের সাথে white colour contrast, front side back side back আপনার জয়পুরি কিন্তু সেম টু সেম হয়। আর সেলোয়ারের কাপড়টা হচ্ছে অ্যাডজাস্ট করা থাকছে, একদম জামার যতটুকু কাপড় আছে সেলোয়ারের কাপড়টা ঠিক একদম ততটুকুই আছে। আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে কামিজও বানাতে পারবেন, ঠিক আছে, যার যেটা ইচ্ছা বানাই নেবেন। আর ওড়না পেয়ে যাবেন হচ্ছে সাড়ে পাঁচ হাতের বড় ওড়না এবং নামাজি ওড়না, কিন্তু এগুলা যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য একদমই পারফেক্ট ওড়না। জয়পুরি প্যাটেলসের ওড়নাগুলা কিন্তু বিশাল বড় ওড়না, আর পিওর কটন ফেব্রিক্সের, এগুলো পরে খুবই কমফোর্ট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে মাঝখানে যে ডিজাইনটা, আর পুরোটা হচ্ছে স্টেপের ডিজাইন করে দেওয়া আছে। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাব, সময় যেহেতু কম আমরা হচ্ছে তাড়াতাড়ি আপনাদেরকে ড্রেসগুলো দেখাই দিব। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে। এগুলো কিন্তু আমরা সারা দেশে হোলসেলও সেল করে থাকি। আপনার চাইলে আপনার যে কোনো ডিস্ট্রিক্টে কিন্তু আপনার শোরুমে নিয়ে কিন্তু হচ্ছে এগুলাতে আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। এগুলো হচ্ছে এখানে আমাদের কাছে বান্ডিলে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে বান্ডিলও নিতে পারবেন। আর হোলসেল নিলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর যদি রিটেল নেন, রিটেল নিলে হচ্ছে প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে আরেকটা ডিজাইনটা, এটা কিন্তু হচ্ছে হোয়াইট কালার হচ্ছে বেশি, আর ভিতরে হচ্ছে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। আর সেলোয়ারের কাপড়টা দেখেন, সবগুলো সেলোয়ার কাপড় একই হবে, স্টেপের ডিজাইন করা। আর ওড়না হচ্ছে একদম সাড়ে পাঁচ হাতে বড় ওড়না, ঠিক আছে, অনেক সুন্দর ওড়না এটা। এটার ওড়নার প্রিন্টটা একদম দেখার মতো, দেখেন আপনারা খুলে দেখাইলে অনেক ভালো লাগবে। আমরা হচ্ছে পুরোটা এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, আর মাঝখানে হচ্ছে স্টেপের ডিজাইন করে দেওয়া আছে, অসাধারণ সুন্দর। আর এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলস, ঠিক আছে, জয়পুরি প্যাটেলস নাকি কালামকারীর এটা, এই যে এটা হচ্ছে আপনার কালামকারি, সরি এটা হচ্ছে কালামকারি প্রিন্টস এর মধ্যে থাকবে। আমি হয়তো প্যাটেলস ভাবছি, কিন্তু প্যাটেলস জয়পুরি প্রাইস একই। আপনারা যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে অর্ডার করে ফেলবেন। এখন হচ্ছে আমরা আরেকটা কালার দেখাবো।
সরি আরেকটা ডিজাইন দেখাবো। কালার তো সবগুলোই সেম, কালার সবগুলোই সেম। ম্যাজেন্ডা কালারের সাথে হচ্ছে আপনার হোয়াইট কালার কন্ট্রাস্ট আছে সবগুলাতে। এটার দেখেন, এটার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে দেওয়া আছে, সাইডে একটা হচ্ছে আপনার প্যানেল করে দেওয়া আছে। এটা চাইলে আপনারা হাতায় দিতে পারবেন, নিচের প্যানেলে দিয়ে ডিজাইন করে বানাতে পারবেন, ঠিক আছে। আর দোপাট্টাটা দেখেন বরাবর মতো খুবই সুন্দর দোপাট্টা। আসলে দোপাট্টা এই যে দেখেন হোয়াইট কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর লাগবে বানাই পড়লে এগুলা। আর একদম নামাজি ওড়না এগুলা, কিন্তু বিগ সাইজের বড় ওড়না এগুলা, ঠিক আছে, একদম বড় ওড়না। আর সেলোয়ারের কাপড়টা এটা কিন্তু একদমই ইউনিক ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে সেলোয়ার প্রিন্টটা। এটা দিয়ে চাইলে হচ্ছে আপনারা কামিজও বানাইতে পারবেন, আর এটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে জামাও বানাইতে পারবেন, সরি কামিজও বানাতে পারবেন, আর প্যান্ট চাইলে প্যান্টও বানাইতে পারবেন। এখন হচ্ছে আমরা লাস্ট ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আজকের ভিডিওর আমাদের লাস্ট ডিজাইনটা। এটা হচ্ছে কালামকারি, হচ্ছে প্রাইসও এক, জাস্ট হচ্ছে নামটা আলাদা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর, আজকের লাস্ট ডিজাইন। এই যে দেখেন সাইডে প্যানেল করে দেওয়া আছে, এগুলো আপনারা হাতায় ডিজাইন করতে পারবেন, নিচে প্যানেলে ডিজাইন করতে পারবেন। ক্যামেরাতে কিন্তু এটা লাল কালার দেখাচ্ছে, কিন্তু এটা হচ্ছে একদম ম্যাজেন্ডা কালার। এই যে এটা হচ্ছে হ্যাঁ ওড়নাখোল, এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা স্টেপের ডিজাইন করে দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে স্টেপের ডিজাইন, আর ওটা হচ্ছে কিন্তু একটু অন্যরকম ডিজাইন, ঠিক আছে। এগুলা কিন্তু দিয়ে আপনারা কামিজও বানায় নিতে পারবেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এক কালার সেলোয়ার দিয়া আপনারা এটা সেলোয়ারটা দিয়ে কামিজও বানাতে পারবেন। আর এটা হচ্ছে লাস্ট ডিজাইনটার ওড়নাটা, খুবই সুন্দর, খুবই বড়, একদম নামাজি ওড়না এগুলা। আর price super duper reasonable price, Indian kalamkari prints মাত্র এগারোশো টাকা। এগুলা চাইলে আপনারা আমাদের কাছে হোলসেল ও বান্ডিলে বান্ডিলে নিয়ে সারা দেশে হচ্ছে ড্রেস সেল করতে পারবেন। ভিউয়ার্স, যারা ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ভালো ভালো ড্রেস কালেকশন আসলে আপনার কাছে চলে যায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।